আমি যেদিন যাব মরে, দেবে মাটি কবরস্থানে। আমি যেদিন যাব মরে, দেবে মাটি কবরস্থানে। আসতে যাতে দেখবে সবাই আমার কবরটু। জানে না কেউ তো ওরা, ওই কবরে সুখ নাই আমার দুঃখ। জানে না কেউ তো ওরা, ওই কবরে সুখ নাই আমার দুঃখ। আমি যেদিন যাব মরে, দেবে মাটি কবরস্থানে। আমি যেদিন যাব মরে, দেবে মাটি কবরস্থানে। আসতে যাতে দেখবে সবাই আমার কবরটু। জানে না কেউ তো ওরা, ওই কবরে সুখ নাই আমার দুঃখ। জানে না কেউ তো ওরা, ওই কবরে সুখ নাই আমার দুঃখ। চোখ মিলে দেখব যখন সবই অন্ধকার, চারিপাশে থাকবে আবার মাটির দেওয়াল, ওরে মাটির দেওয়াল। চোখ মিলে দেখব যখন সবই অন্ধকার, চারিপাশে থাকবে শুধু মাটির দেওয়াল, ওরে মাটির দেওয়াল। যত্ন করা দেহ আমার, যত্ন করা দেহ আমার, চাপা দেবে যখন মাটি টু। জানে না কেউ তো ওরা, ওই কবরে সুখ নাই আমার দুঃখ। জানে না কেউ তো ওরা, ওই কবরে সুখ নাই আমার দুঃখ। আমি যেদিন যাব মরে, দেবে মাটি কবরস্থানে। আমি যেদিন যাব মরে, দেবে মাটি কবরস্থানে। আসতে যাতে দেখবে সবাই আমার কবরটু। জানে না কেউ তো ওরা, ওই কবরে সুখ নাই আমার দুঃখ। জানে না কেউ তো ওরা, ওই কবরে সুখ নাই আমার দুঃখ।